বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বিদ্যুৎ কেন্দ্রে। দেখুন কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় সেখানে নিয়ে আসছি। এটা হচ্ছে কনভেয়ার বেল্ট। এখান থেকে কয়লা এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়। যদি আমাকে দেখাই, আমি এখানে কর্মরত আছি। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ কেন্দ্রটা, এই যে প্রপেলার। দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে যদি দেখাই আমি কয়লা আসলে বেল্টে কিভাবে যায়, তো আমি যাচ্ছি, আপনারা সবাই সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাপোর্ট দিবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখেন কয়লা কিভাবে যায়। এই যে দেখতে পাচ্ছেন কয়লা। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রতি ঘন্টায় 400 টন কয়লা যায়। তো যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করবেন প্লিজ। এই যে দেখেন, প্রতি ঘন্টায় 400 টন কয়লা এখান থেকে উত্তোলন করা হয়। প্রতি ঘন্টায় 400 টন কয়লা উত্তোলন করা হয়।
আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র এবং এটা হচ্ছে তাপ বিদ্যুৎ কেন্দ্র। কয়লা দিয়ে সেটাই বিদ্যুৎ তৈরি করা হয় এখানে। তো এটা হচ্ছে কনভেয়ার বেল্ট, যেখান থেকে কয়লা এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো হয়। সেখান থেকে আমি লাইভে গেছি। সবাই সাপোর্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, একে অন্যের পাশে থাকবেন। এই যে দেখুন, দেখানোর চেষ্টা করি, এই যে বেল্ট যাচ্ছে, এই বেল্টে হচ্ছে কয়লাটা থাকে। এই যে দেখতে পাচ্ছেন বেল্টে কয়লা। এখান থেকে প্রতি ঘন্টায় 600 টন কয়লা যায় প্রতি ঘন্টায়। এবং আমরা ইন্সপেকশনের দায়িত্বে আছি। এবং এখানে দেখেন এই যে মাস্ক, এই মাস্কগুলো দিয়ে রাখা হয় যাতে ডাস্ট শরীরের কোনো ক্ষতি না হয়, সেজন্য এই মাস্কগুলো ব্যবহার করি আমরা। তো কেউ কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে একটু কমেন্টে জানাবেন, অবশ্যই আমি ওইভাবে কথা বলার চেষ্টা করবো। সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট চাই। সাপোর্ট দিলে অবশ্যই সাপোর্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক বোর্ড।
তো আসলে প্রবাস জীবন একটা কঠিন জীবন, যারা প্রবাসে থাকে তারাই জানে প্রবাসের মর্মটা কেমন, প্রবাসে পরিশ্রম কেমন। ফ্যামিলিকে সুখে রাখার জন্য অনেকে প্রবাসে আছেন, সবাইকে স্যালুট, সকল প্রবাসী যোদ্ধাদের। প্রবাস জীবন আসলে কষ্টের, না যায় মা বাবাকে দেখা, না যায় আত্মীয় স্বজন দেখা যায় না। তাদের কথা মনে পড়ে ঠিকই, কিন্তু বলে বোঝানো যায় না যে আসলে প্রবাস জীবন কতটা কষ্টের। তো প্রবাস থেকে কে কে আছেন, অবশ্যই যুক্ত হয়েছেন, জানাবেন কমেন্টে প্লিজ। একটু ওয়াচিংটা বাড়িয়ে নেবেন, সবাই কমেন্ট করবেন। প্রবাস জীবন এমন একটা জীবন, কেউ আপন না এখানে। আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ কফিল আপনাকে ভালোবাসবে, আপনার মালিক আপনাকে ভালোবাসবে। কাজ করবেন না, তার সাথে আর কোনো সম্পর্ক নাই। আপনাকে বসে বসে কেউ 2 টাকা দিবে না। এই হচ্ছে প্রবাস জীবন। একজন প্রবাসী বোঝে অন্য প্রবাসীর কষ্ট, এছাড়া কেউ বোঝে না। দেশে যখন টাকা পাঠাই, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, টাকা পয়সা যখন দিতে পারি তখন ভালো। এক মাস যদি টাকা দেওয়া বন্ধ করি, তখন তারাও অন্যভাবে জিনিসটা নেয় যে এই বুঝি ছেলে আমার নষ্ট হয়ে গেছে। কিন্তু এখানের যে কি কষ্ট সেটা তো আমি বুঝি, আমি থাকি। প্রবাসে যারা থাকে সে বোঝে যে আমি এই মাসের এই বেতন দিয়ে এভাবে কাটাবো, এটা কোথায় কি খরচ করবো, সব তার হিসাবে থাকে। একটু সমস্যা হলেই পরিবারের কাছে আর ভালো না, ছেলে তখন ভালো হয় থাকে না। ভালো থাকুক সকল প্রবাসী ভাই বোনরা, সকল প্রবাসী যোদ্ধারা, সবাইকে স্যালুট, সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করবেন প্লিজ।